নমস্কার, আমি সুরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। পুলিশ সুপারের টোটকাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে পুজোর মুখেই বড়সড় চুরি জলপাইগুড়ি জেলায়। অতি সম্প্রতি জলপাইগুড়ির পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে একটি সরকারি অনুষ্ঠানে বলেছিলেন, পুজোর সময় কি করে ঘর এবং সম্পত্তি রক্ষা করা যায়। তিনি বিভিন্ন টোটকা দিয়েছিলেন, তার মধ্যে অন্যতম ছিল পুজোর সময় আমরা যদি কোনোখানে ঘুরতে যাই তার ইনফরমেশন যেন আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করি। সেসব আর করতে হলো না, সেসব করা ছাড়াই বাড়ির সম্পত্তি খোয়া গেল। জলপাইগুড়ি জেলার ভাটাখানা এলাকার ঘটনা। অসুস্থ স্বামীকে বাড়িতে শুইয়ে পাশের বাড়িতে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন স্থানীয় বাসিন্দা অর্চনা মণ্ডল। বাড়ি ফিরে এসে দেখেন যা ক্ষতি হবার তা হয়ে গেছে। তিনি বাড়িতে ফিরে দেখেন তার আলমারির লকার ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এবং তার ভেতর থেকে খোয়া গেছে নগদ 60,000 টাকা। ঘটনার আকস্মিকতায় রীতিমতো হতভম্ব হয়ে যান অর্চনা দেবী। তিনি বলেন, অতীতে এ ধরনের ঘটনা তার বাড়িতে ঘটেনি, তবে পুজোর মুখে এ ধরনের ঘটনা ঘটায় মানসিকভাবে অত্যন্ত ভেঙে পড়েছেন অর্চনা দেবী এবং তার স্বামী।
হঠাৎ যে কিভাবে হলো কি, আমরা পাশের বাড়ি ওকেশন ছিল, সব যাওয়া আসা খাওয়া দাওয়া করতেছে আমার বৌমারা। বড় ছেলে ডিউটিতে, নাইট ডিউটি ছিল, ছোট ছেলে অন্নপ্রাশন বাড়ি ক্যামেরার কাজে গেছিলো, বেটা ছেলে ছিল না। আমার ছেলের বাবা ছিল, ছেলের বাবা তো মানে প্যারালাইস।
ও, বাড়িতে তেমন কেউ ছিল না?
না, আমরা মেয়েরা মেয়েরাই ছিলাম।
বাড়িতে ছিলেন মেয়েরা?
হ্যাঁ।
তো থাকা সত্ত্বেও কি হয়েছে?
থাকা সত্ত্বেও তো কীভাবে হলো আমরা কিছুই বুঝতে পারিনি।
কি কি চুরি গেছে?
ক্যাশের মধ্যে গেছে, গোল্ডগুলো আছে।
সোনা আছে?
হ্যাঁ, সোনাগুলো আছে, ক্যাশ 55-60 হাজার টাকার মতন ক্যাশ ছিল।
কি মনে হয়, এখানে তো আপনার এলাকায় এর আগেও চুরি হয়েছিল?
এলাকায় এর আগে ওই পাশের বাড়ি মিস্ত্রিদের কি জিনিস চুরি হয়েছিল, কিন্তু এর আগে তো এরকম ছিল না। কিছুদিন ইদানিং মানে এগুলা হচ্ছে।
আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল।
অর্চনা মণ্ডল।
হ্যাঁ।
টোটাল কি 55,000 টাকা?
হ্যাঁ, হ্যাঁ।
বাইরে যায়, আমরা সোশ্যাল মিডিয়াতে ওরা পোস্ট করে দেয়। অনেকবার এরা না পোস্ট করার পরেই অনেক আছে কি সোশ্যাল মিডিয়া আমাদের লোকেশনটা নিয়ে নেয়, ও নিজেই পোস্ট করে দেয় কি ও চেক ইন, এটা বাগডোগরা এয়ারপোর্ট ইয়া কোনো জায়গাতে কোনো হোটেলে চেক ইন করেছে, ওটা ওখানে উঠে আসে। তো এইভাবেই যখন দেখা যাচ্ছে কি পুরো পরিবারটা বাইরে আসে, তখন এই বাড়িটা আইডেন্টিফাই হয়ে যায়। তো সেই জন্য আপনারা এই সময় সোশ্যাল মিডিয়াটা না এইসব পোস্ট করে কি আপনাদের কি প্ল্যানিং আছে, কোথায় আপনি ছুটিতে যাচ্ছে, এই জিনিসটা না করে এটা করে দেয়। আর যখন আপনারা বাড়ি থেকে যাচ্ছে তো নিশ্চয়ই পাড়ার লোককে জানিয়ে রাখবে কি আমাদের বাড়ি নিয়ে রাখবে, কি অনেকবার হয়ে যাচ্ছে কি ঘটনা কবে হয়েছে এটাই ওরা অনেকবার 8-10 দিন বাড়িতে নেই, তারপরে যখন ফিরে আসছে তখন বলছে কি বাড়িতে চুরি হয়েছে। এইভাবে এরকমই কোনো ঘটনাটা হচ্ছে, তখন আমাদেরকে অনেক অসুবিধা হয়। তো নিশ্চয়ই আপনারা এই আপনি কোথায় যাচ্ছে সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না। যখন আগে যায় তো নিশ্চয়ই আশেপাশে বাড়ির কাউকে জানিয়ে রাখবে। আর আমাদের নজরদারি তো থাকছে, আমরা ওই জন্য নাইট মোবাইল স্পেশালি রেখেছে কি নাইটের উপরে ওরা এইসব জায়গাতে পেট্রোলিং করবে, আমরা নজরদারি করবো।